সুপ্রিয় ফেসবুক ফ্রেন্ড ফলোয়ার ইউটিউব চ্যানেলে যারা আমার এই ভিডিওটি দেখবেন, আমি সকলকে দেশে বিদেশে শহরে বন্দরে গ্রামে অঞ্চলে সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি দাঁড়িয়েছি আজকে এসকে মহসিন যে দশমৌজা প্লাস ছোটো শিকানিকা বড় শিকানিকার যে রাস্তা রয়েছে, যে রাস্তাটি অনেক সুন্দর, এই রাস্তাটি পিরিচ ঢালাইয়ের কাজ চলমান রয়েছে। আমাকে বিদেশ থেকে অনেকজনে কমেন্ট করেছিল যে এই রাস্তাটির সম্পূর্ণ একটি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো প্রিয় দর্শক, যারা আমার ফ্রেন্ড ফলোয়ার আছেন সকলকে রিকোয়েস্ট করব আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে আসেন।
অনেক ভালো লাগতেছে।
রাস্তাটি নতুন হওয়াতে ভালো লাগতেছে নি?
জি জি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ছাত্রছাত্রী স্কুলে যা যাতায়াতের রাস্তা রয়েছে, সেই রাস্তাটির আমি ভিডিও চিত্র আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দিন যাবৎ ভাঙ্গা ছিল, সেই বিষয়ে আপনার কাছ থেকে একটু মতামত জানতে চাচ্ছিলাম।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। এই দশমৌজা বাজার থেকে বড় শিকানি থেকে দশমৌজা বাজার পর্যন্ত রাস্তাটা অনেক বিস্তৃত ছিল, অনেক অবস্থা খারাপ ছিল, একজন অসুস্থ রোগীকে নিয়ে যাওয়া যাচ্ছে না। তখন আলহামদুলিল্লাহ রাস্তাটা অনেক সুন্দর, রাস্তার কাজ অনেক সুন্দর হচ্ছে। এভাবে রাস্তার কাজ ও সমাজের কাজ যেমনি এগিয়ে যেতে পারে, আল্লাহ তাআলার কাছে আমরা সবাই বেশি বেশি করে দোয়া করি, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাদের সকলকে সুস্থতা এবং সবল এবং রাস্তাঘাট যেমন সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা রেখে সবার নিজ দায়িত্বে রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্নতা রেখে।
সুপ্রিয় দর্শক, আমরা একজন কথা বলবো তাজুল ইসলাম ভাইয়ের সাথে। এই যে রাস্তাটা হলো, আমরা দীর্ঘদিন পরে এই রাস্তাটা অনেক সমস্যা ছিল, আপনার কাছে কেমন লাগতেছে এই রাস্তাটা হওয়াতে?
রাস্তাটা অনেক দিন আমরা খুব জ্বালা যন্ত্রণাতে ছিলাম, কষ্ট করছি, মেঘ বাদল আসলে গাড়ি নিয়ে যাওয়াই যাচ্ছে না। যাকে এখন যাই করছে মোটামুটি ধন্যবাদ জানাচ্ছি কন্ডাক্টর সাহেবকেও যে আইসা এই দেশের দুর্যোগ অবস্থায় যে আইসা রাস্তাটা আমাদেরকে করে দিয়েছে, এটার জন্য চেয়ারম্যান সাহেবকেও ধন্যবাদ, আমাদের মেম্বারকেও ধন্যবাদ ধন্যবাদ জানাই, বিশেষ করে মহসিন ভাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা, আপনাকেও অসংখ্য।
দীর্ঘদিন এই জায়গাটি অনেক সমস্যা ছিল যাতায়াতের। যেই রুটটি দেখতে পাচ্ছেন, এই রুটটির মধ্যে একটা ভয়ানক সমস্যা ছিল। এই রাস্তার দুই পাশে প্রায় ভাঙ্গাই ছিল। তো এই রাস্তাটি নতুন করে যখন নাকি আবার নির্ণয় ঢালাই হচ্ছে। তো সুপ্রিয় দর্শক, আর এই দুই একদিনের ভিতরেই রাস্তাটি স্বয়ংসম্পূর্ণ হয়ে যাবে। যারা আমার এই ভিডিও দেশে বিদেশে বিভিন্ন স্থান থেকে আমার এই ভিডিওটি দেখেছেন, আমি সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং সকলকে অভিনন্দন জানিয়ে আজকের মতন ভিডিওটি এখানেই রাখলাম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সন্ধানে। সে